ধান চাউল টাকা পয়সা কেউ যদি কয় নামাজের যাকাত, আমি চ্যালেঞ্জ করছি না, রেকর্ড হয়েছে না, ওই শালার এক চড়ার দাঁত ফালাই দেবো আমি, দাঁতের বাড়ি আমি ফালাই দেবো, সে যে হোক না কেন।
হ্যাঁ
ধান চাউল টাকা পয়সা এটা আপনার মালের যাকাত, এটা আপনার জানের যাকাত। কিন্তু কোরআন শরীফে বলছে ও আকিমু সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো, তারপর কি কয়, যাকাতকে প্রদান করো। অর্থাৎ সালাতের বিছানায় যাকাত দিতে হবে। আলেম সাহেব তুমি বলবা সালাতের বিছানায় সালাতের যাকাতটা কি? আমি আশা করি রংপুর ডিস্ট্রিক্টের লোক এরকম কথা জীবনও শুনে নাই। সালাতের যাকাতটা কি তুমি কোরআন তাফসীর হইতে সুন্দর করে বুঝাই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা এত গ্যাঞ্জাম করলে গান গাওয়া যাবে না, কথা বলা যাবে না, কোরআন হাদিসের কথা একটা ভুল হয়ে গেলে সমস্যা, মিডিয়া রেকর্ড হয়ে যাইতেছে। গ্যাঞ্জাম করেন না বাবা। আমি একবারই বলছি, আমি খালি পালাগানি করি না, ওয়াজও করি। এখানে যদি ভারী ভারী কথা যদি বলেন, যন্ত্র সঙ্গীত বাদ, খালি কোরআন তাফসীর করেন, আমি করব, সারা রাত করব। কিন্তু গ্যাঞ্জাম করলে হবে না বাবা। আপনারা কি মনে করেন যে দুই টাকার শিল্পী আর anowar sarkar জায়গায়? গ্যাঞ্জাম করলে হবে না বাবা। এখানে অনেক মূল্যবান ভারী ভারী কথা হবে, কথাগুলো বুঝতে হবে, ভারী মানুষের দরকার। এটা বিচার গান। আমি একটা গান গাই, আমি দুইটা প্রশ্ন করছি, জীবনে শুনছেন নাকি এরকম কথা? ধান চাউল টাকা পয়সা কেউ যদি কয় নামাজের যাকাত, আমি চ্যালেঞ্জ করছি না, রেকর্ড হয়েছে না, ওই শালার এক চড়ার দাঁত ফালাই দেবো আমি।
আরে
এই ধান হচ্ছে টাকার যাকাত, ধান চাউল টাকা পয়সা এটা মালের যাকাত, এটা তোর মালের যাকাত। টাকায় চার পয়সা দান করো, মন করা আড়াইশো ঢালো সুর দাও, এটা তোমার মালের যাকাত। কিন্তু কোরআন শরীফে বলছে ওয়াকিমু সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো। নামাজের যাকাত,
এইভাবে
এই নামাজের যাকাত যদি না দেয়, বাংলাদেশের কারো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, যত বড় জ্ঞানী হোক না কেন। এই নামাজের যাকাত যতক্ষণ পর্যন্ত না দিচ্ছে। কি শুনবেন না? সালাতের যাকাত কি? সালাতের বিছানায় সালাতের যাকাত দিতে হবে। এই জন্য কোরআনে বলছে আকিমু সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো।
হ্যাঁ
ওরে আমার রাসূলকে দেখিলে যদি, ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, আর মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
এই আসতে কোরআন শরীফে বলছে আল্লাহ কুল্লে শাইন কাদিন, আল্লাহ কুল্লে শাইন মহিন, অর্থাৎ সর্বক্ষণ সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান। আল্লাহ সর্ব জায়গায় সর্বক্ষণ বিরাজমান। আমরা কি আল্লাহ দেখছি? আল্লাহ কয় যারা আমাকে দেখলো না ওই শালারাই হচ্ছে অন্ধ। আরে অন্ধর জন্য বড় জাহান্নাম আমার আছে। কোরআন শরীফ সূরা বাকারায় বলছে আসসালাতু মিরাজুল কি? এখানে কোরআন হাদিস আলা লোক নাই। আসসালাতু মিরাজুল মুমিনিন, অর্থাৎ সালাতের মধ্যে আল্লাহর সঙ্গে মুমিন বান্দার মিরাজ হয়। মিরাজের বাংলা হচ্ছে সাক্ষাৎ। আচ্ছা আপনি আমাকে দেখতেছেন, আমি আপনাকে দেখতেছি। আর এই নামাজের মধ্যে যারা আল্লাহ দেখে নাই ওই শালারাই অন্ধ। তাই আমার গানটা শোনেন, anowar sarkar কি কয়, রাসূলকে দেখিলে যদি,
রাসূলকে দেখিলে যদি,
আরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে সত্তর হাজার পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, সত্তর হাজার
পর্দা দিয়ে
ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আবার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ছোট বাবা, আল্লাহ কুল্লে শাইন কাদিন, আল্লাহ কুল্লে শাইন মহিন। ছোট সর্বক্ষণ সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান। সূরা বাকারায় বলছে সালাতু মিরাজুল মুমিনিন, সালাতের মধ্যে মুমিনের সঙ্গে আল্লাহর মিরাজ হয়। মিরাজ মানে সাক্ষাৎ, সামনাসামনি। যারা কয় আল্লাহ দেখা যায় না, ওরাও আমার শালা, আর এই কথা যারা বিশ্বাস করে এরাও আমার শালা। এমনি এমনি শালা না, ওগো বোনক আমি বাংলাদেশে তিনবার করে বিয়ে করব।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে সত্তর হাজার পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, সত্তর হাজার পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
এই আসতে আমার একটা ভাষায় মা বোনের রাগ করছে। নুহু নবীর জীবনী পড়ে দেখছি, আমারে কিছু কইেন না মা। ও মা, যদি কিছু কইতে হয় নুহু নবীরে যায় কইেন, আল্লাহর প্রথম নবী নুহু নবী, যে নুহু নবী কিস্তি সাজাইছিল। এই নুহু নবীর আমল থেকে চার জাতের নারী আছে। আমি বলছি না কোরআন তাফসীরতে দেখে দেবো কোনটা কোন জাতের নারী। এখনই নেবেন না, একটু পরে নেবেন, একটু পরেই দে। হ্যাঁ, আমি বাইসে দেবো কোনটা তিনটার বাচ্চা আর কোনটা মা ফাতেমার বাচ্চা, আমি তাফসীর থেকে দেখে দেবো একে ডাইরেক্ট। আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়।
এই মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়। ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরেক হয়। ব্রেক। একদিন রাসূল নিজেই বলছিল এক সাহাবীকে, চার প্রকারের লোক তারা জান্নাত পাবে না।
হ্যাঁ।
এই আসতে রাসূলের হাদিস, এ মিডিয়া সুন্দর করে ছাইড়ে দেবা গোড়াগাল পর্যন্ত।